এমনি তামিম তামিম ইবনে বিলাল আপনি লিখেছেন একটা অনলাইন ভিডিও দেখলাম কোরবানের গোস্ত তিন ভাগ করা যাবে না এমন হাদিস আছে কোনো সঠিক তথ্য জানতে চাই তিন ভাগ করা যাবে না এমন কোনো কথা নেই বরং হাদিসের আলোকে সেটি প্রমাণিত অর্থাৎ আমাদের কোরবানের গোশত আমরা যখন আহরণ করবো সেখান থেকে নিজেরা খাবো এবং আমাদের আশেপাশে থাকা অভাবী গরিব অন্যান্য মানুষকে দিব আবার আত্মীয় জনকে দিব আপন জনকে দিব তো এই তিন ভাগে ভাগ করা কোনো ফরজ ওয়াজিব কোনো কিছু না তবে মুস্তাহাব বলেছেন আল্লাহ বলেছেন আমরা নিজেরা কোরবানিগ্রস্ত খাবো গরিব ভাই মানুষকে দিব অন্যান্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জনকে আমরা দিতে পারি তবে এই তিন ভাগ করা কোনো ফরজ ওয়াজিব বা আবশ্যক কোনো বিষয় না যেটা না করলে কোরবানি হবে না এমনটি নয় এরপরে মুস্তাফিজুর রহমান নাইম আপনি লিখেছেন অমুস্তিমের হাসি শুনলে আমরা উত্তরে কি বলবো অমুস্তিমের হাসি যদি আমরা শুনি তাহলে সেক্ষেত্রে তার জন্য ভিন্নতর কোনো কিছু বলব এরকম কোনো বওনা নেই তবে সাধারণত কোনো মুসলিম যখন হাসি দেন তিনি হাসি হাসি ইয়েতে আলহামদুলিল্লাহ বলবেন হাসি যিনি দিবেন তিনি আলহামদুলিল্লাহ বলার পর আমরা জবাবে ইয়ার হামুক আল্লাহ বলবো যখন যারা শুনবো তারা এটা নবী করিম সাল্লাহাম মুসলিমের অধিকার হিসেবে উল্লেখ করেছেন হকল মুসলিম আদাল মুসলিম সিদ্ধ একাদিস রয়েছে যে এক মুসলমান অন্য মুসলমানের প্রতি ছয়টি অধিকার রয়েছে তো সেই অধিকারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে আলহামদুলিল্লাহ বললে আমরা বলবো ইয়ার হামুক আল্লাহ আল্লাহ তোমার প্রতি রহম করুক কোনো মুসলিম হাসি দিলে তিনি তো আসলে আলহামদুলিল্লাহ বলবেন না যেহেতু তিনি আলহামদুলিল্লাহ বলবেন না অতএব তাকে আর হামকুল্লাহ বলার অপশনও থাকছে না এবং তাদের জন্য আলাদা কিছু বলার অবশ্য নাই অথবা আমরা নিরবতা অবলম্বন করব বাহ্যিকভাবে সেটি বোঝা যায় আর উত্তর দেওয়ার যে আবশ্যকতা রয়েছে হাসির জবাবে সেটি আমরা অবশ্যই মুসলিমের জবাবে বলবো কারণ তো আলহামদুলিল্লাহ বলবেই না সে অবশ্যই নেই তাছাড়া এটা মুসলমান অধিকার হিসাবে আদিজে উল্লেখ করা হয়েছে তাহারা তার আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ বলেছেন রামনাবানি আদম আমি আদম সন্তানদের সম্মানিত করেছি মর্যাদা বান করেছি এজন্য মানুষের শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গের অসম্মান করা উচিত নয় চুল হোক কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় গুণ হবে ব্যাপারটা সেরকম না শফিকলি আইডি থেকে আপনি লিখেছেন আমার আব্বুর একটা কাপড়ের দোকান আছে যাতে ছেলেদের জামা কাপড় বিক্রি করা হয় এখন মালের জাকাত কিভাবে দিব আপনার বাবার যে দোকান আছে সেখানে জামা কাপড় বিক্রি হয় ছেলেদের জামাকাপড় বিক্রি হয় সেখানে আপনি সম্পদের যে জাকাত দিবেন যখন জাকাত কাউন্ট করবেন তখন যে মালগুলো আছে দোকানে স্টকে গোডাউনে দোকানে সে মালগুলো হিসেব করে বের করে সেগুলোর বিক্রয় মূল্য এই মুহূর্তে এগুলো বিক্রি করতে গেলে কত টাকা পাওয়া যাবে এটা মূল্য কত আছে সেটা বের করে তারপর আড়াই পার্সেন্ট হারে জাকাত দিতে হবে